ডিজাইনের থ্রি পিসগুলো দেখাই। আর জমজমের কাটিং সেন্টারে কিন্তু আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন চলে আসে। আজকে ভিডিওটি আমি সাজিয়েছি আপনি 350 টাকা থেকে শুরু করে 370 টাকা দামের, এবং থাকবে 500 টাকা দামের, এবং থাকবে 820 টাকা দামের, থাকবে নানান প্রকারের নানান কালারের নানান থ্রি পিস। চলেন 2 3 4 5 6 7 8 9, 9টা কালার এখানে, এইটা সহ 10টা কালার হবে। আর এরপরে দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু জটিল সুন্দর একটা ডিজাইন হবে, সেম 370 টাকা রেটে পাবেন। এটা একটা খুলে দেখাবো, তারপরে একটা খুলেন, এরপরে দেখাবো এই যে দেখেন, এই যে ডিজাইনটা 1 2 3 4 5 6 7 8 9 10, এটার মধ্যে 10টা কালার হবে। এখান থেকে একটা খুলে দেখাবো। হ্যাঁ, এখান থেকে আবার একটা ডিজাইন দেখাই, দেখুন এখান থেকে একটি ডিজাইন খুলে দেখাবো। 1 2 3 4 5 6 7 8 9 10। তো জাস্ট আমরা স্যাম্পলগুলো আপনাদের দেখিয়ে দিব। এরপরে আমরা দেখাবো বাটিক 500 টাকা রেটের, 370 টাকা রেটের। আরং বুটিক্সের মধ্যে কিছু দেখিয়ে নিই, এবং আপনাদের দেখাবো আরং বুটিক্স দেখাচ্ছি, আরং কটন দেখাবো 630 টাকার। এরপর দেখাবো আরং তাঁত দেখাবো 360 টাকার রেটে। তো এই ডিজাইনগুলো প্রাইস কিন্তু 370 টাকা নিচ্ছি। অবশ্যই আপনারা এখান থেকে যদি পছন্দ হয় ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি আমরা কিন্তু দিয়ে যাচ্ছি। এই ডিজাইনের কালারগুলো একটু দেখে নিই, কত সুন্দর সুন্দর কালারগুলো দেখুন। 5টা করে কালার হবে, প্রতিটা থ্রি পিসের 5টা করে কালার হবে। 1 2 3 4 5, 5টা করে কালার হবে। গাইস আপনারা অবশ্যই এখান থেকে অর্ডার করে নেবেন। আমরা জাস্ট একটা স্যাম্পল আপনাদের খুলে দেখাবো যাতে করে আপনাদের এখান থেকে পছন্দ হয়। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, ফ্রি সাইজ মোটা মেয়েদের জন্য হবে, কালারফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইন কিন্তু সেম একই রকমের হয়, সেম একই রকমের হয়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা হবে অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান আপনারা অবশ্যই আমাদের থেকে থ্রি পিসগুলো অর্ডার করে নেবেন, কারণ আমাদের থ্রি পিসের কোয়ালিটির মানটা অনেক বেটার। তাই বলবো আপনারা অবশ্যই আমার কাছ থেকে অর্ডার করে নেবেন। আর এটাকে সরান, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। দেখেন এই ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে একদম বেটার কিছু কালেকশন। 1 2 3 4 5, এটা 5টা কালার। এখনই স্ক্রিনশট দিয়ে রাখেন। দাম পড়বে 500 করে, প্রতিটা থ্রি পিসের দাম পড়বে 500 টাকা করে।
তো এই ডিজাইনটা আমরা একটু ভাঁজটা খুলে দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। দেখুন এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না, এটার সাথে হাতার কাপড়ও রয়েছে, হাতার কাপড়টা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে হাতার কাপড়টা থাকবে। হাতার কাপড়টা এটা কালেকশন নাই, কালেকশন করে দিব আমরা। হাতার কাপড় এটা রয়েছে, প্রতিটা থ্রি পিসের আলাদাভাবে হাতার কাপড় আমাদের থাকে। তো যাই হোক, এটার কালেকশন করা হয়নি, কালেকশন অন্য অন্য থ্রি পিসও পাবেন। প্রত্যেকটা বাটিকে আপনার হাতার কাপড় আলাদা পাবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, দেখেন কত স্টাইলিশের মধ্যে। এটার মধ্যেও কিন্তু কালার হবে 5টা কালার, আমরা একটা একটা করে খুলে দেখাবো। দেখেন 1 2 3 4 5, 5টা কালার এখানে রয়েছে। এখান থেকে আমরা এই কালারটা একটু খুলে দেখাই। প্রতিটা থ্রি পিসই কিন্তু স্ট্যান্ডার্ড থ্রি পিস হবে, প্রতিটা থ্রি পিস স্ট্যান্ডার্ড হবে। স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার লেভেলের একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর। আমাদের প্রত্যেকটা বাটিকের কালারের গ্যারান্টি দেওয়া রয়েছে, কালার গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 500 টাকা মূল্যে। মাত্র 500 টাকা মূল্যে কিন্তু প্রতিটা থ্রি পিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কালার, দেখেন সুন্দর সুন্দর কালারগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখেন এই সুন্দর সুন্দর কালারগুলো পাইকারিতে আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত কালারফুল থ্রি পিসগুলো দেখাচ্ছি। এটা সবুজ কালার, এটা হচ্ছে কফি কালার, পিত কালার, লাল কালার, ব্লু কালার। তো এখান থেকে আমরা গ্রিন কালারটা খুলে দেখাই, আর এখান থেকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে, এটা সামনে পিছে একই রকমের হবে। হাতার কাপড়টা একটু দেখিয়ে দিব, হাতার কাপড়টা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। টার্সেল করা ওড়না হবে, টার্সেল করা ওড়না হবে, প্রত্যেকটা থ্রি পিসে টার্সেল করা ওড়না হবে। তো এই থ্রি পিসটার দাম নিচ্ছি মাত্র আমরা 500 টাকা, batik থ্রি পিস 500। আজকে ভিডিওতে আমরা 360 টাকা দামেরও থ্রি পিস দেখাবো। আমাকে দেখানোর সুযোগ দিতে হবে, আপনারা একটু ভিডিওটি বড় হলে দেখে নিতে হবে। ভিডিও যদি সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। তা এটার মধ্যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার হবে, দেখেন কত সুন্দর সুন্দর কালার হবে। এখানেও সেম 1 2 3 4 5টা কালার রয়েছে। আমরা একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটি কামিজ হবে।
দেখেন এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর চমৎকার একটি কামিজ হবে, অনেক চমৎকার হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে ওড়না। তো এটাও কিন্তু ফ্রি সাইজের, মোটা মেয়েদের জন্য পারফেক্ট সাইজের এই থ্রি পিসগুলো হবে। তো এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি মাত্র আমরা 500 টাকা করে। আমরা আরও একটা ডিজাইন দেখিয়ে দিই বাটিকের মধ্যে। এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। অবশ্যই আপনারা এখান থেকে কালেকশন করে নিতে পারেন। 1 2 3 4 5টা কালার, এখানে 5টা কালারে অনেক চমৎকার এবং সুন্দর ডিজাইনের কালার হবে। দেখেন এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই, এই ডিজাইনটা একটু দেখিয়ে দেই। হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে, ভালো লাগলে এই কামিজটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ার, হাতার কাপড়, ওড়না, এভরিওয়ান। আর সালোয়ারটা বাটিক থ্রি পিসের, এই সালোয়ারটা প্রিন্টের সালোয়ার হবে। যারা বাটিক প্রিন্ট পছন্দ করেন তারা এই থ্রি পিসটা নিতে পারেন। দাম থাকবে সেম 500 টাকা দামের। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইনের হবে। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। 1 2 3 4 5টা কালার রয়েছে, 5টা কালারই অনেক সুন্দর। এখান থেকে আমরা একটি থ্রি পিস আপনাদের খুলে দেখাবো। আশা করি এখান থেকে আপনারা অবশ্যই পছন্দ করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসটি। দেখেন এই ডিজাইনের প্রিন্টটা দেখেন বাটিকের, এটা কিন্তু বাটিক প্রিন্ট, হ্যাঁ, আর অরিজিনাল বাটিক থ্রি পিস। তো এটার দাম নিচ্ছি মাত্র আমরা 500 টাকা। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি। এরপরে দেখাবো আরও একটি চমৎকার সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর চমৎকার সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু পাইকারিতে আমার কাছ থেকে আমি বারবার বলে দিচ্ছি, বাটিকের এখানে অনেক সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা এখান থেকে বাটিকের থ্রি পিসগুলো পছন্দ করে নেবেন, কারণ আমাদের কালেকশনগুলো অনেক বেটার কালেকশন। আর আমাদের কালেকশন কালার 100% গ্যারান্টি থাকে। বাটিকে কিন্তু হ্যান্ড ডাইং করা হয়, হাতের কালার করা হয়, তারপরে আমরা কালার অথেন্টিকভাবে গ্যারান্টি দিতে পারি। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, ওড়না একসাথেই রয়েছে। তো এভরিওয়ান, আমরা কিন্তু আপনাদের 630 টাকা দামের মধ্যে আরং কটন দেখাবো। আমরা অনেক ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, 1 2 3 4 5টা কালার এইখানে রয়েছে। আমরা একটা ডিজাইন আপনাদের ভাঁজ খুলে দেখাই, একটা ডিজাইন আমরা ভাঁজ খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের কামিজ, খুবই আনকমন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। খুবই চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কালার, দেখেন অনেক সুন্দর এবং খুব চমৎকার কালার হবে। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড হবে। আমরা এখান থেকে একটা স্যাম্পল আপনাদের খুলে দেখাই, যদি ভালো লাগে দেখেন, যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, হাতার কাপড়, ওড়নার কাপড়। এভরিওয়ান, আমরা বাটিক 500 টাকার মধ্যে অনেকগুলো কালেকশন দেখালাম। এখন আপনাদের মাঝে কিছু কালেকশন দেখাবো। দেখেন এই কালেকশনগুলো অনেক সুন্দর হবে, এই থ্রি পিসগুলো অনেক ভালো হবে। এই থ্রি পিসগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হবে। আমরা এই ডিজাইনগুলো একটা একটা করে স্যাম্পল আপনাদের দেখিয়ে দিই, যদি আপনাদের ভালো লাগে এখান থেকে নিতে পারেন। এই কালারগুলো অনেক চমৎকার, এখানে কয়েকটা কালার রয়েছে, আমরা এই ডিজাইনগুলো খুলে দেখাই। এগুলো হচ্ছে 630 টাকা দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, 630 টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, দেখেন কত চমৎকার সুন্দর একটি কামিজ হবে, অনেক সুন্দর খয়েরি কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন, ফ্রি সাইজের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনে পিছনে একই রকমের হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, দেখেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন কত বড় সাইজের একটু ওড়না হবে। দেখবো আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিসের ডিজাইন। দেখুন এই হচ্ছে ওড়নাটা সিকোয়েন্স করা হবে, 630 টাকা দামে আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এই খয়েরি কালারের এই ডিজাইনটার কালার হবে, দেখেন এই যে কালারটা, এই যে একটা সি গ্রিন কালার হবে, আরও একটি হবে মাস্টার কালার, আরেকটি হবে খয়েরি কালার। তো এই ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কনফার্ম করে নিতে পারেন। এরপরে দেখাবো পেস্ট সি গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা। এখান থেকেও একটি ডিজাইন আপনাদের শেয়ার করছি, যদি আপনাদের এখান থেকেও কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে এখান থেকেও নিতে পারেন। এই হচ্ছে কামিজ, অনেক সময় সামনে পিছনে একই রকমের হবে, সালোয়ারের কাপড় এবং ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সিকুয়েন্স করা এবং খুব সুন্দর একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দাম থাকবে মাত্র 630 টাকা। এইগুলোর মধ্যে কালার হবে কালো কালার, সবুজ কালার, সি গ্রিন কালার, মোট কালার হবে তিনটা। তো অবশ্যই আপনারা নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে তিনটা কালার হবে। এখান থেকে একটা ডিজাইন আমরা খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ওড়নার ডিজাইনটা হবে।
অনেক সুন্দর। দাম থাকবে 630 টাকা। আরং বুটিক্সের মধ্যে সুতি, আরং যেটা কটনটা, হ্যাঁ এটা পুরো সুতি কাপড়ের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। কালারটা দেখেন, পাকিস্তানি জমজম এ গ্রেড থ্রি পিস। আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই, যারা এই ডিজাইনটা নেবেন পিছনের সাইডটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। সালোয়ারের কাপড় হবে এইটা, ওড়না হবে এই যে ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা হবে এই ডিজাইনটা। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, কত সুন্দর ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর ডিজাইন ওড়না হবে। তো গাইস আপনারা অনলাইনে যদি নেন অবশ্যই ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে আপনারা স্যাটিসফাই হয়ে নেবেন। আর যদি আপনারা অনলাইন ছাড়া নেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, ইসলামপুরে আমাদের লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন, ফুরকান ফেব্রিক্সে 15-16 নাম্বার দোকানে চলে আসবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক চমৎকার। এই ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইড হবে অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখাই যে কত চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না থ্রি পিসটা আমার কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা আজকে ভিডিওতে লো বাজেট থেকে মিডিয়াম বাজেট এবং হাই বাজেটের মধ্যে সর্বোচ্চ 820 টাকার মধ্যে অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মারাত্মক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন কিন্তু আমার কাছ থেকে মাত্র 820 টাকা দামে, মাত্র 820 টাকা দামে পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হেভি সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা আমরা পুরো না খুলে অর্ধেক খুলে দেখাই, কারণ আমাদের সময় কম, তো আমরা অনেকগুলো স্যাম্পল দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হলুদ বাসন্তীর মধ্যে বিস্কিট কন্ট্রাস্টে অনেক সুন্দর লতাপাতা ফুলের মাঝে একটি জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন 820 টাকা। আর জমজম থ্রি পিস মানেই হচ্ছে কম দামি মনে করেন না ভাই, এখনো ভালো দামের আছে, আমার দোকানেও কম দামি রয়েছে। তো এটা হচ্ছে সবচেয়ে এ গ্রেড, মানে অরিজিনাল থ্রি পিসের পরে মাস্টার কপি হচ্ছে এইটা। আপনারা যাচাই করে দেখে নেবেন, যাচাই করে দেখে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর, যাচাই করে দেখে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম ওড়না এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই হচ্ছে ডিজাইনটা। এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে, আমরা এটাও খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখবো কত সুন্দর চমৎকার ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড খুবই চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা থাকবে অনেক সুন্দর। আমরা হাফ ওড়না খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে হাফ ওড়নাটা, দেখুন এই যে দেখুন কত সুন্দর হাফ ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইনের হবে। আমরা এই ডিজাইনটা দেখছি নি, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে আপনাদের দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে এই স্ক্রিনশট দিয়ে নেবেন, যে ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে পছন্দ হবে সেগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড় দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখবেন যে 5 হাত নামাজি ওড়না, এটাও কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন, অবশ্যই চুজ হবে এই ডিজাইনটা, কারণ এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, তো অবশ্যই চুজ হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব প্রিমিয়াম কোয়ালিটির ভালো থ্রি পিস ডিজাইন পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, হেভি চমৎকার ডিজাইন প্রিন্ট করা হবে, দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখেন কত সুন্দর চমৎকার ওড়না প্রিন্টের মধ্যে ডিজাইনটা হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে অবশ্যই এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি পেস্ট নয়, এটা মিষ্টি, মিষ্টির মধ্যে পেস্ট কালার দিয়ে সুন্দর একটি প্রিন্ট করা হয়েছে। দেখতে অনেক স্মার্ট লাগছে এবং দেখতে অনেক কোয়ালিটিফুল, এবং কাপড়গুলো এবং রঙের কিন্তু আমাদের গ্যারান্টি অবশ্যই দেওয়া রয়েছে, রঙের গ্যারান্টিটা। আর এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি মাত্র আমরা 820 টাকা করে। আজকে ভিডিওতে 350 টাকা থেকে শুরু করে আমরা কিন্তু 820 টাকা পর্যন্ত রেটের থ্রি পিসগুলো দেখানো হয়েছে। আপনারা যারা ভিডিওটি শুরু থেকে দেখেছেন তারা কিন্তু বুঝতেই পেরেছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত নাইস একটু ওড়না হবে। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা পছন্দের করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক স্মার্ট একটি সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে অনেক সুন্দর ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা পরবর্তী ধাপে যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি স্মার্ট থ্রি পিস, কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, হেভি চমৎকার একটি ডিজাইন, হেভি চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ চমৎকার, 5 হাত নামাজি ওড়না হবে, ওড়নাটা বেশ চমৎকার। এই হচ্ছে ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিতে ভুল করবেন না, স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজটার সামনের সাইড, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে একদম চিপ রেটে, কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা এক এক করে আমার কাছ থেকে পাবেন। অবশ্যই দেরি করবেন না, যে যেখান থেকে দেখছেন ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখাই, 5 হাত নামাজি ওড়না হবে, বেশ বড় একটু ওড়নার ডিজাইন হবে, বেশ বড় একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক বড় 5 হাত নামাজি ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকে আপনারা 350 টাকা থেকে শুরু করে যেগুলো দেখালাম, যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।